এক ছিল এক গ্রাম। সেই গ্রামে ছিল এক ভয়ঙ্কর ডাইনির পুরনো ভাঙাচোরা ঘর। চারিদিকে অন্ধকার, ঝোপঝাড়ে ঢাকা, আর সবাই বলতো, ওই ঘরে ঢুকলেই কেউ আর ফিরে আসে না। গ্রামের মানুষ ভয়ে সেই দিকেই যেত না। কিন্তু গ্রামের মাঝেই বাস করত ছোট্ট এক মেয়ে, নন্দিনী। নন্দিনীর মনে ছিল অগাধ সাহস আর মায়ের প্রতি অপরিসীম ভক্তি। একদিন গ্রামের কুয়োর জল হঠাৎ শুকিয়ে গেল। মাঠে শস্য নষ্ট হতে শুরু করল। লোকেরা বুঝল, ডাইনি আবার কালো জাদু করেছে। গ্রামের সবাই একসাথে পুজো করল, মন্ত্র পড়ল, কিন্তু কিছুতেই কাজ হল না। তখন ছোট্ট নন্দিনী বলল, মা দুর্গা আছেন, তিনি আমাদের রক্ষা করবেন। আমি ওই ডাইনির ঘরে যাব। সবাই অবাক, এত ছোট মেয়ে আর এমন সাহস! কিন্তু নন্দিনী সত্যিই একদিন ভোরে হাতে একটি লাল ফুল আর মা দুর্গার মন্ত্র জপ করে ডাইনির ঘরের দিকে রওনা দিল। ঘরটা ছিল ভয়ঙ্কর, জালে ঢাকা, পেঁচা ডাকছে, বাতাসে বুমোট গন্ধ। নন্দিনী ভয় পেলেও বুকের মধ্যে মা দুর্গার নাম ধরে ঢুকে পড়ল। হঠাৎ দরজা বন্ধ হয়ে গেল। ভেতরে দেখা গেল এক ভয়ঙ্কর ডাইনি, চোখে আগুন, হাতে ঝাড়ু আর পাশে কড়াইতে ফুটছে কালো জল। ডাইনি হেসে উঠল, হা হা হা, এতদিনে কেউ সাহস করে এলো! আজকে তোকে আমি আমার ঝাড়ুতে বন্দি করে ফেলব। কিন্তু নন্দিনী শান্ত গলায় বলল, মা দুর্গা আমার সঙ্গে আছেন, তুমি কিছুই করতে পারবে না। ডাইনি রেগে জাদু করতে গেল, কিন্তু হঠাৎ ঘরে আলো ছড়িয়ে পড়ল। সেই আলো থেকে আবির্ভূত হলেন মা দুর্গা, দশভুজা, সিংহে আরোহণী, হাতে ত্রিশূল, চক্র, ধনুক, তরবারি। ডাইনি ভয়ে কেঁপে উঠল, না, তুমি এখানে কিভাবে এলে? মা দুর্গা গম্ভীর স্বরে বললেন, যেখানে ভক্ত আমার নাম নেয়, সেখানে আমি নিজে রক্ষা করতে আসি। নন্দিনী মাথা নত করে বলল, মা, আমাদের গ্রামকে রক্ষা করো, ডাইনি আমাদের কুয়োর জল শুকিয়ে দিয়েছে। মা দুর্গা সিংহের ওপর দাঁড়িয়ে ত্রিশূল তুললেন। এক আঘাতেই ডাইনির কালো জাদুর কড়াই ভেঙে গেল। ঘর থেকে আগুন আর ধোঁয়া বেরিয়ে চারিদিকে কালোয় ভরে গেল। ডাইনি পালাতে চাইল, কিন্তু মা দুর্গার চক্র ঘুরে তাকে আটকে দিল। ডাইনি হাঁটু গেড়ে বসে কাঁদতে লাগল, মা, আমাকে ক্ষমা করো, আমি আর কাউকে কষ্ট দেব না। মা দুর্গা বললেন, সত্যিকারের শক্তি হল ভালোবাসা ও সৎকর্ম। তুমি যদি বদলাতে চাও, তবে আজ থেকে মানুষের ভালো করবে।
ডাইনি প্রতিজ্ঞা করল, সে আর কখনো কালো জাদু করবে না, বরং গ্রামে ওষুধ বানাবে, অসুস্থ মানুষকে সাহায্য করবে। মা দুর্গা আশীর্বাদ করতে কুয়োর জল আবার ভরে উঠল। মাঠে সবুজ শস্য জন্মাতে শুরু করল। গ্রামের মানুষ আনন্দে নেচে উঠল, জয় মা দুর্গা, জয় মা দুর্গা! নন্দিনী সবার চোখে নায়ক হয়ে গেল। সবাই বলল, মা দুর্গা আমাদের বাঁচালেন, কিন্তু তার ডাকে সাড়া দিয়েছে নন্দিনী। তারপর থেকে প্রতি বছর গ্রামে মহা সমারোহে দুর্গাপুজো হতে লাগল। ডাইনিও সেখানে এসে ভক্তির সাথে মাকে প্রণাম করত। নন্দিনী শিখিয়েছিল সবাইকে, ভয় যত বড়ই হোক, যদি মায়ের নাম নেওয়া যায়, তবে সব অশুভ শক্তি দূর হয়। এই গল্প আমাদের শেখায়, ভয়কে জয় করার সবচেয়ে বড় শক্তি হল ভক্তি ও সাহস। মা দুর্গা সর্বদা তার ভক্তদের পাশে থাকেন, আর অশুভ শক্তি যতই প্রবল হোক, শুভ শক্তির কাছে সে টিকতে পারে না। তাই বলি, জয় মা দুর্গা, অশুভ বিনাশিনী, ভক্তবৎসলা।